শুধুমাত্র পাবদা মাছই না, যে কোনো মাছ এইভাবে করে রান্না করলে এত বেশি মজার হয়। আমি বলছি না এটা কোনো ইউনিক রেসিপি, একদমই সহজ সিম্পল একটা রান্না। প্রথমে আমি পাবদা মাছগুলো খুব ভালো করে লবণ দিয়ে এভাবে করে টলে ডলে বেশ কয়েকবার পানি চেঞ্জ করে তারপরে ধুয়ে নিব। ভালোভাবে মাছ ধুয়ে নেওয়ার পরে স্বাদ মতো একটু লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এবারে হচ্ছে একটু কাটাকাটি করে নেওয়ার পালা। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং বেশি করে টমেটো নিয়েছি। মাছগুলো ভাজার জন্য প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। একটু পরিমাণে বেশি দিয়েছি এবং খুব ভালো করে কিন্তু তেলটাকে গরম করে নিব। আর তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কেননা অনেক বেশি চারপাশে তেল ছিটে। মাছগুলো ওলট পালট করে ভেজে নিচ্ছি, একটু সাবধানে উল্টাতে হবে। আপনি যেই প্যানে মাছ ভাজি করেন না কেন তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে কিন্তু আর নিচে আটকাবে না। তাছাড়া এই মাছটা ভালো করে তেল গরম করে না নিলে কিন্তু নিচে আটকে যায় অনেক সময়। মাছ ভাজা হতে হতে রসুনও বাটা হয়ে গেল। এবারে মাছ তুলে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই আমি নিয়েছি, যেহেতু মাছটা একটু ভুনা ভুনা করে রান্না করব। পেঁয়াজের সাথে লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত। রসুন বাটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এক চা চামচের মতো এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, জিরা এবং ধনিয়া একসাথে মিক্স করে গুঁড়ো করা আছে এখানে, অল্প করে দিয়ে দিচ্ছি। জিরা ধনিয়া না দিলেও চলে। কিছু সময় মশলা কষিয়ে নিয়ে তারপরে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো নরম হয়ে আসা পর্যন্ত কিছু সময় কষিয়ে নিব। যেহেতু এই মাছ বেশিক্ষণ রান্না করতে হয় না, এই মাছটা এমনিতেই নরম এবং অলরেডি ভাজা আছে, তাই মশলাগুলো আগে থেকে ভালো করে কষিয়ে নিব এবং তারপরে ঝোল যেমন রাখবো সেই অনুপাতে পানি দিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে 15 মিনিটের মতো রান্না করে নিব। আনুমানিক 15 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, একদম মাখা মাখা খুবই দারুণ একটা কালার এসেছে। আমি অফ ক্যামেরায় লবণটা চেক করে লবণ দিয়েছিলাম। এ পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হাতের কাছে ধনেপাতা থাকলে সেটা অবশ্যই দিতে পারেন। আমার রান্না তো একদম কমপ্লিট। যারা নতুন রাঁধুনি তারা এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।